মরুর বুকে ফুটে ওঠা জীবন্ত দুটি ফুল, হিন্দু-মুসলমান সারা বিশ্ব মানবকুল। উজ্জ্বল দুটি মুখ পায় খুঁজে কত সুখ, সুর তুলে গাই আমরা দুটি ভাই। সুখ দুঃখগুলি করব মোরা ভাগাভাগি, হাতে হাত রেখে দেব জীবন পাড়ি। ভালোবাসার অমোঘ অঝোর ধারায়, সারা জগতের এই মোহমায়ায়, কাঁধে মাথা রেখে থাকবো পাশাপাশি, দূর করব আসবে যত সকল গ্লানি। গৌরব করার নাই গো কিছুই নাই, মোরা দুটি ভাই। মুসলমান হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। নিজ নিজ ধর্মোৎসব যে যার মতো করো পালন, যেই আল্লাহ সেই ভগবান, দেখো মেলিয়া নয়ন। হিন্দু-মুসলমান বিভেদ করিয়া বাধায় না আগুন, একই রক্তে মাংসে গড়া মোরা করি জীবন যাপন। একই গগন তলে রৌদ্র ছায়ায় মায়ায় করি বাস, একই রক্ত বিপদে একে অপরে রক্ত দিয়ে বাঁচাই 12 মাস। আমরা হিন্দু-মুসলমান দুটি মানব জাতি, আমরা হব না অহংকারী, ধর্ম নিয়ে লাগাবো না দেরি। একসাথে মোরা করব বাস, ভেদাভেদ নাই। আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই।